Har Har Mahadev, Har Har Mahadev,
Jai Mahakal.
Tanishka তাকাও, তোমার মেয়ে যাচ্ছে জল নিয়ে।
জল নেমে গেছে, জল নেমে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ হলো চৌঠা শ্রাবণ শনিবার। আজ আমরা এখন এসে পৌঁছেছি কাঁকরডাঙ্গার মোড়ে, কারণ কালকে হবে পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালা। তাই সব ভক্তরা আজকে এসে জমায়েত হবেন এই কাঁকরডাঙ্গার মোড়ে। তাই আমরা একটু দেখতে এসেছি কতজন আপাতত এসে পৌঁছেছে। এখন বাজছে রাত্রি 10টা। সারা রাত ধরে একের পর এক সব ভক্তরা এসে পৌঁছবেন এই কাঁকরডাঙ্গার মোড়ে। তারপর কালকে সকালে এখান থেকে রওনা দেবে পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মন্দিরের দিকে। আর চলুন আপনাদেরকে একটু সর্বপ্রথম ঘুরে দেখা এখানে কতজন এসে পৌঁছেছে আর কি কি সব নতুন এখানে থিম করেছে এবছর।
আরে টাকা সঞ্জয়।
আর বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা জানেন না আর কি, যে এইটি হলো পাত্রসায়েরই বাবা কালিঞ্জরের মন্দিরের থিম। আর এই থিমটি তৈরি করা হয়েছে পুরোপুরি থার্মোকলের উপরে। আর এই থিমটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবে না। আর প্রতি বছর পাত্রসায়েরে কিছু না কিছু নতুন থিম তৈরি করে এরা। আগের বছর করেছিল কেদারনাথের থিম, আর এই বছর তৈরি করেছে আমাদেরই পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মন্দিরের থিম। হুবাহু পুরো পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মন্দিরের মতোই হয়েছে এই থিমটি। আর আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো আপনাদের এই থিমটি।
বন্ধুরা, আজ হলো দ্বিতীয় দিন, চৌঠা শ্রাবণ রবিবার। আজ সেই বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালার কাজটি সুসম্পন্ন করা হবে। তাই আমরা রওনা দিয়ে দিয়েছি কাঁকরডাঙ্গা যাওয়ার উদ্দেশ্যে, কারণ সেইখানে কাল রাত্রেই এসে উপস্থিত হয়েছে আমার ভাই জিৎ। কিন্তু রাত হয়ে যাওয়ার ফলে আমরা বেশিক্ষণ সেখানে থাকতে পারিনি, তাই আজ সকাল সকাল সেখানে রওনা দিয়ে দিয়েছি। দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি কাঁকরডাঙ্গা। আর দেখতেই পাচ্ছেন ভক্তরা একের পর এক বাঁক কাঁধে নিয়ে বাবা কালিঞ্জরের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন যাচ্ছে আমাদের নন্দী মহারাজ।
তাকাও তাকাও।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি আমার জিৎ ভাইয়ের কাছে। আর জিতের কাছে গঙ্গা জল নিয়ে ভরা হবে আমাদের সঙ্গে নিয়ে আসা সেই দুটি ছোট্ট বাঁকেতে। ছোট্ট বাঁকেতে কেন জল ভরা হবে সেটা আপনার ভিডিওটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন।
এই যে খোলা হচ্ছে, তারপরে এখান থেকে জল নেওয়ার পর সেই জল আবার এই ঘটিতে ঢালা হবে, ঢেলে তারপর নিয়ে যাবে। আচ্ছা, একটু দে, একটু দে।
বন্ধুরা, যতক্ষণে এই ছোট্ট ছোট্ট কলসিগুলিতে মা গঙ্গার জল ভরে আর আমাদের সঙ্গে নিয়ে আসা সেই ছোট্ট বাঁকগুলিতে বাঁধা হচ্ছে, ততক্ষণ চলুন আপনাদেরকে একটু কাঁকরডাঙ্গায় এই চারিপাশ একবারটি ভালো করে ঘুরে দেখিয়ে নিই। আর দেখতেই পাচ্ছেন সব ভক্তরা একের পর এক রওনা দিয়েছে বাবা কালিঞ্জরের মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। আর আপনারা চলুন সর্বপ্রথম আপনাদেরকে দেখায় এখানে কেমন কে কীভাবে বাঁকগুলিকে সাজিয়েছে। আগের দিন থেকে এসে থাকা সব ভক্তরা আজ তাদের বাঁকগুলিকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেয় আজকে বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালবে বলে। তাই চলুন সবাই কেমন কি প্রস্তুতি নিয়েছে সর্বপ্রথম সেটা আপনাদেরকে দেখাই। চলুন তাহলে।
Har har Mahadev, Har Har Mahadev.
কই?
এখানে রেখেছি।
এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই হলো সেই দুটি ছোট্ট বাঁক, যে দুটি ছোট্ট বাঁক আমার এই ছোট্ট ভাই কাঁধে নিয়ে রেখেছে। এই দুটো ছোট্ট বাঁকই তখন এগুলিকে প্রস্তুত করা হচ্ছিল। এইটি একটি নেবে আমার ছোট ভাই, যে এখন আপাতত কাঁধে নিয়ে রেখেছে দুটিকে, আর একটি নেবে আমার মেয়ে, সে এখন কিছুটা দূরে আগিয়ে অপেক্ষা করছে এদের আসার উদ্দেশ্যে।
এই এত দূর রাস্তা এলে কষ্ট কেমন? কেমন কষ্ট কেমন? আর রাস্তা কেমন গরম হচ্ছিল? আগের বার থেকে একটু কম। আগের বার তো ইয়ে ছিল না, এবারে একটু বেশি।
দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেছি পাত্রসায়ের বাস স্ট্যান্ড থানার সামনে। দেখতেই পাচ্ছেন ডান দিকে আমাদের পাত্রসায়ের থানা। আর এইখানে কিছুক্ষণ বাঁকটা রেখে তারপরে আমরা আবার রওনা দেব বাবা কালিঞ্জরের মন্দিরের উদ্দেশ্যে। এইখান থেকে আর মাত্র কিছুটা দূর। এই তো আবার বাঁকটিকে কাঁধে নিয়ে নেওয়া হচ্ছে। এরপরে একবারে দাঁড়ানো হবে বাবা কালিঞ্জরের মন্দিরের সামনে। চলুন তাহলে। দেখতে দেখতে আমরা পাত্রসায়ের বাজার পৌঁছে গেলাম, আর মাত্র কিছুটা দূর, তারপরে এই বাবা কালিঞ্জরের মন্দির। আর গঙ্গার থেকে নিয়ে আসা এই জল বাবা কালিঞ্জরের মন্দিরে বাবা কালিঞ্জরের মাথায় ঢালা হবে। আর এখন আমরা পাত্রসায়ের বাজার পার হচ্ছি।
এ জল নেমে গেছে, জল নেমে গেছে।
আমার মেয়ে যাচ্ছে জল নিয়ে, বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালবে, ওর কাকা এনে দিয়েছে। জানিস তো আমাদের জল নিয়ে টপ টপ হাঁটছে, ওর থেকে আমাকে তাড়াতাড়ি আগে হাঁটতে পারো ভিডিও তুলতে গেলে। আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো, ওখানে তো।
ত্রিবেণীর ঘাট থেকে মা গঙ্গার জলকে কাঁধে করে নিয়ে এসে বাবা কালিঞ্জরের মন্দিরে বাবা কালিঞ্জরের মাথায় ঢালার আগে সর্বপ্রথম বাবা কালিঞ্জরের মন্দিরটিকে তিনবার প্রদক্ষিণ করার পর বাবা কালিঞ্জরের পুকুরে তিনবার ডুব দিয়ে সে এই ঘটের জল নিয়ে যেয়ে বাবা কালিঞ্জরের মাথায় ঢালবে। আর আজ হলো রবিবার। আপনাদের অবশ্যই বলবেন যে রবিবারে কেন বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালা হচ্ছে। আমাদের পাত্রসায়ের বাবা কালিঞ্জরের মাথায় জল সোমবার বা কোনো বার ধরে নয়, পূর্ণিমা তিথি ধরে ঢালা হয়। আমাদের patrasayer gajan যেমনি পূর্ণিমা তিথি ধরে দিন গাজন ধরা হয়, ঠিক তেমনই পূর্ণিমা তিথি ধরে এখানে বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালা হয়।
সজিত কাকার সঙ্গে যাবি? হ্যাঁ, এইদিকে এইদিকে যাবি, চলো।
জল ঢালার জন্য সবাই একের পর এক লাইন দিয়েছে। তানিষ্কা দাঁড়িয়ে আছে তার ঠাকুমার সঙ্গে, মানে আমার মায়ের সঙ্গে। হ্যাঁ, আমার মাও এসেছে বাবা কালিঞ্জরের মাথায় জল ঢালবে বলে। তানিষ্কার মা সর্বপ্রথম বাবা কালিঞ্জরের মন্দিরের ভিতরে প্রবেশ করেছে, কারণ তানিষ্কা আর তানিষ্কার মা দুজনে একসঙ্গে একটি ঘটি ধরে মা গঙ্গার জল বাবা কালিঞ্জরের মাথায় ঢালবে, আর অপর একটি ঘটির গঙ্গা জল বাবা কালিঞ্জরের মাথায় আমার মা ঢালবেন।
গঙ্গা জল, গঙ্গা জল। হ্যাঁ, গরম গরমে ঘেমে লেগে গেলাম আমরা। এদিকে ঘুর, এদিকে ঘুর। আই কি ভালো করে ভিডিও ম্যান। ওই ছেলেটাকে ডাকি, এই ছেলেটাকে ডাক।
চলো চলো বাবা বাইরে, এই পুজো বলে নাও, এসো। পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও, পয়সা দেওয়া আছে সব, কে বাকি আছে? সব দেওয়া আছে তো?
এদিকে আয়,
ধরো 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 ধরো
এখান থেকে ঢোক।
ধরো, এই ধরো, এ স্বর্গম ভগবতী সূর্যায় নমঃ, এ স্বর্গম নম কারণ শিবায় নমঃ। ধরো হর শম্ভো না, প্রণাম করে এবার বাইরে এসো, প্রসাদ গুলি না, বাইরে এসো।
এটা তুলে নি। টাকা টাকা আসো সাগর।
বন্ধুরা, বাবা কালিঞ্জরের মন্দিরের আদলে তৈরি করা এই থিমটি কাঁধ থেকে নামাতে না নামাতেই জনগণের ভিড় উপড়ে পড়েছে এই মন্দিরের থিমটি দেখার উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছেন কতজন শুধুমাত্র এসে শুধুমাত্র এই মন্দিরের সাথে সেলফি ফটো তুলবে বলে। আর বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জল ঢালার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন, আর অবশ্যই জানাবেন এই থিমটি দেখে আপনাদের কেমন লেগেছে। আর যারা যারা নতুন তারা তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি আগের থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।